ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের সঙ্গে কলকাতার ওই ফ্ল্যাটটিতে ঠিক কী ঘটেছিল তা নিয়ে চাঞ্চল্যকর তথ্য, ভিডিও এবং ছবি প্রকাশ পেয়েছে বিভিন্ন গণমাধ্যমে। প্রকাশিত ছবিটিতে দেখা যায় এমপি আনারকে কালো রঙের একটি চেয়ারে বস্ত্রহীনভাবে বসিয়ে কাপড় দিয়ে মাথা বেঁধে রাখা হয়েছে। অন্য একটি কাপড় দিয়ে তার মুখ এবং একটি গামছা দিয়ে তার গলা বেঁধে রাখা হয়েছে চেয়ারের সাথে। অন্য একটি কাপড় দিয়ে তার মুখ এবং একটি গামছা দিয়ে তার গলা বেঁধে রাখা হয়েছে চেয়ারের সাথে। এছাড়াও তার দুই হাত রশি দিয়ে চেয়ারের হাতলের সঙ্গে বেঁধে রাখা হয়েছে। ধারণা করা হচ্ছে হত্যার আগে তাকে নির্যাতন করার সময় ওই ছবিটি তোলা হয়েছিল। এরপর ক্লোরোফর্ম দিয়ে তাকে অচেতন করে বালিশ চাপা দিয়ে নির্মমভাবে হত্যা করা হয়। তাকে শুধু হত্যা করেই ক্ষান্ত হননি খুনিরা। এমপি আনারের লাশ ফ্ল্যাটের বাথরুমে নিয়ে টুকরো টুকরো করে তার দেহাংশ ফ্লাশ করে দেওয়া হয়।
স্যার আমার শুধু স্যার ঈদের সময় আসছিলেন ৫,০০০ টাকা দিয়েছিল স্যার। আর যেদিনকার এনতে লাগেজটা নিয়ে বাইরে হয়েছিলাম আমানুল্লাহর সঙ্গে, ওই দিনকার স্যার ৬,০০০ টাকা দিয়েছিল স্যার। এইগুলো
তো সেই সময় তুই যখন বেরোলি তখন এই ফ্ল্যাটে কে কে ছিল?
এইখানে বসাছিলাম, মুরব্বী বসে রেডি হওয়ার কথা রেডি, এইখানে বসাছিলাম, বাইরে যাই ওইখানে সিগারেট খাচ্ছিলাম,
হ্যাঁ, আচ্ছা।
বাইরে যাই ওইখানে দোলনার ওইখানে দাঁড়ায় সিগারেট খেয়ে স্যার যখন এইখানে আসি তখন আসছিলেন ওই মুরব্বী আমার তার আগে বলছিল রেডি হওয়ার কথা, আমি রেডি হয়ে গেছি। পরে ওই মুরব্বী আসছিলেন স্যার ওইখানে আসছে, আমার এইখানেই আসছে।
কে আমানুল্লাহ?
জি, এইখানে আসার পরে স্যার নিচে থেকে আসছিলেন স্যার ওই ফয়সাল আসছে লাগেজটা এনে দিয়ে গেছে আমানুল্লাহ রাতে। আমানুল্লাহ আনতে নিচেই যায়নি স্যার। কিন্তু দেওয়ার পরে স্যার দরজা লক করে দরজা মানে ১ মিনিটের মতো দাঁড়াই করে স্যার দেখছিল বাইরে কি অবস্থা, দেখে পরে স্যার লাগেজ নিয়ে আমার ওই লাগেজ ধরতে দিনাই স্যার, লাগেজ আমার ওই উনার কাছেই ছিল। এনতে লাগেজ নিয়ে নিচে গেছি স্যার, নিচে আমার ব্যাগ ছিল স্যার, একটা দুইটা ব্যাগে আছে ময়লা ছিল স্যার, আর একটা ব্যাগ স্যার এই রান্নাঘরের এইখানে ওই বাস্কেটের ময়লা।
ব্যাগে কি ছিল? কি ময়লা ছিল? সেই কাজ নেই, রান্নাঘরের ময়লা হাতে করে নিয়ে তুই চলে যাচ্ছিস।
সো ওইটা ছিল আমার হাতে, কিন্তু জামা কাপড়ের ব্যাগটা ছিল, আর ওই ময়লার ব্যাগ নিচে বাক্সে রেখে গেছিলাম স্যার।
জামা জামা কি?
আমার জামা কাপড়ের ব্যাগ স্যার।
ও, ওর জামা।
এ সময় আনার হত্যায় কারা কারা জড়িত ছিল, কার কি ভূমিকা ছিল, হত্যার পর কিভাবে আনারের দেহ টুকরো টুকরো করে বিভিন্ন স্থানে ফেলা হয়, সবই স্বীকার করে jihad. পুলিশ বলছে, মূলত খুনের আলামত মুছে ফেলতেই আনারের দেহ কেটে টুকরো টুকরো করে এমনটা করা হয়। jihad জানায়, ট্রিপ্লেক্সে সেই ফ্ল্যাটের বসার ঘরে আনারকে স্বাগত জানান শিলাস্তি। পরে আসে jihad. তখন শিলাস্তিকে নিচের ফ্ল্যাটে যেতে বলা হয়। পরে নিচের ফ্ল্যাটে নিয়ে গেলে jihad দেখায় কোথায় বালিশ চাপা দিয়ে আনারকে হত্যা করা হয়েছিল। ডিবি প্রধান হারুনুর রশিদ জানান, এই লাশের কোনো টুকরো যেন কোনোদিন না খুঁজে পাওয়া যায় সেজন্য তারা সিয়াম এবং jihad কে ব্যবহার করেছে। তারা এমন পদ্ধতি ব্যবহার করেছে যেন একজনের তথ্য অন্যের কাছে না যায়। এদিকে এ ঘটনায় ঢালিউডের এক নায়িকা সহ ৬ মডেলকে নজরদারিতে রাখা হয়েছে। তাদেরকে যে কোনো সময় জিজ্ঞাসাবাদের জন্য ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের কার্যালয়ে ডাকা হতে পারে।
Tanjina Islam, JP news.